আপনারা আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে, আপনার বউয়ের সাথে, আপনার স্ত্রীর সাথে কি কথা বলবেন না বলবেন সব কিছু এখন মোদিবাবুকে শোনাতে হবে।
आज मैं मर गया भैया।
ভাই রে ভাই, তোমার জীবনের গোপন তথ্য আর তোমার কাছে নাই। হ্যাঁ, ঠিকই শুনছো, তোমার জীবনের যে পার্সোনাল জিনিস, তোমার জীবনের পার্সোনাল তথ্যগুলো তোমার কাছে আর থাকবে না। এগুলো সব কিন্তু লিক হয়ে যাবে, সব কিন্তু চলে যাবে সরকারের কাছে। কার কাছে? মোদিবাবুর কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন আমার এই ভিডিও, ভালো করে শুনুন, খুব গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে আপনারা আমার হাতে ফোন দেখতে পাচ্ছেন, এই যে ফোন, এই ফোনে কিন্তু একটা নতুন অ্যাপ ইনস্টল করতে চলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি। বুঝলেন তো? সেই অ্যাপটার নাম কি জানেন? সঞ্চার সাথী। হ্যাঁ, ঠিকই শুনছেন, সঞ্চার সাথী একটা অ্যাপ এই ফোনে, সব ফোনে কিন্তু ইনস্টল করতে চলেছে। আপনি হয়তো ভাবছেন আপনার ফোনটা আপনার কাছে, তো মোদি কি করে আপনার ফোনে অ্যাপ ইনস্টল করবে? হ্যাঁ, ঠিকই ভেবেছেন। এই যে ফোনগুলো যেগুলো আমরা ব্যবহার করছি, নেক্সট আপডেট যখনই আপনারা দেবেন, অর্থাৎ আপনার ফোন যখন আপডেট চাইবে, তখন এই ফোনে অটোমেটিক কিন্তু সঞ্চার সাথী অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে যাবে, যেটা লঞ্চ করেছে দেশের প্রধানমন্ত্রী তথা কেন্দ্র সরকার। আর যেই ফোনগুলো নতুন আসবে সেই ফোনগুলোতে প্রি ইনস্টল করা থাকবে এই সঞ্চার সাথী অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কী হবে জানেন তো? এই অ্যাপের মাধ্যমে আপনার উপরে নজরদারি করবে কেন্দ্র সরকার, আপনার উপরে নজরদারি চালাবে কেন্দ্র সরকার। হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনি কাকে ফোন করলেন, আপনি কার সাথে কি কথা বললেন, আপনি কার সাথে কিভাবে কথা বলছেন, আপনার ফোনে কোন ডেটা রয়েছে, আপনার ফোনে কেমন ছবি আছে, আপনার ফোনে কারো তথ্য আছে কেমন, আপনি কি কাজে ফোন ব্যবহার করছেন, এই সমস্ত রেকর্ড আপনার কিন্তু চলে যাবে কেন্দ্র সরকারের কাছে, অর্থাৎ মোদিবাবুর কাছে। আপনি আপনার বউয়ের সাথে কথা বলছেন সৌদি আরব থেকে, ধরে নেন। আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছেন, ধরে নেন। আপনি আপনার বন্ধুর সাথে কথা বলছেন, ধরে নেন। আপনি আপনার ফ্যামিলির কারোর সাথে কথা বলছেন, ধরে নেন। সব কিছুতেই নজরদারি করতে পারবে এই অ্যাপের মাধ্যমে কেন্দ্র সরকার। বুঝতে পারছেন তো? ধরে নেন আপনি বাইরে আছেন, আপনার বউয়ের সাথে কথা বলছেন, কি কথা বলছেন না কথা বলছেন যাদের বউ আছে তারাই ভালো বোঝে। এবার কথাটা হচ্ছে, তার মধ্যেও সেখানে কিন্তু টকটকি মারবে। কথা বলতে বলতে দেখা গেল এমন কোনো কথা আপনার বউকে বললেন যেটা কেন্দ্র সরকার শুনে নিল, যেটা মোদিবাবু শুনে নিল, মোদিবাবুকে ভালো লাগলো না। মোদিবাবু কী করবে? চট করে আপনার বাড়ি বজরং দলকে পাঠিয়ে দেবে, চটপট করে আপনার বাড়ি বজরং দলকে পাঠিয়ে দেবে। তাই কি করবেন ভাবুন, ফোন ব্যবহার করবেন না ফোনটাকে ছুঁড়ে ফেলবেন, ভাবার বিষয়। দেশের কেন্দ্র সরকার যখন দেশের সুরক্ষা দিতে ব্যর্থ, দেশের সুরক্ষা তাদের হাতে থাকার পরেও দেশের মধ্যে আতঙ্কবাদী হামলা হয়, দেশের মধ্যে RDX হামলা হয়, তাতে দেশের মানুষ মারা যায়, দেশের মানুষের নিরাপত্তার বিঘ্নিত ঘটে, সেদিকে নজর না দিয়ে এখন দেশের মানুষ কে কী করছে না করছে সেই দিকে নজর দেওয়ার জন্য এই অ্যাপ লঞ্চ করেছে কেন্দ্র সরকার। এই সঞ্চার সাথী অ্যাপ লঞ্চ করেছে দেশের প্রধানমন্ত্রী তথা কেন্দ্র সরকার, বিজেপির সরকার। এবার আপনারাই ভাবুন, এই বিজেপিকে ক্ষমতায় এনে আপনারা কি করবেন, আপনাদের ফোনটা কি কাজে ব্যবহার করবেন, আপনারা আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে, আপনার বউয়ের সাথে, আপনার স্ত্রীর সাথে কি কথা বলবেন না বলবেন, সব কিছু এখন মোদিবাবুকে শোনাতে হবে।
समझ रहे हो?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
এবার আপনারা হয়তো বলবেন, মোদিবাবু আবার শুনবে কেন? এবার আপনারা তো সকলেই জানেন আমাদের দেশের প্রধানমন্ত্রীর স্ত্রী নেই, এখন তিনি একা থাকেন।
रुको जरा, सबर करो।
তো তিনি এখন দেশের মানুষের গোয়েন্দাগিরিটা ভালো করে করুক, দেশের মানুষ কেমন আছে, কি করছে, ফোনের মাধ্যমে একটা মানুষের প্রতিদিনের সমস্ত কার্যকলাপের তথ্য কিন্তু পাওয়া যায়। তো তিনি দেখুক দেশের মানুষগুলো কী করছে, কেমন অবস্থাতে আছে, যারা অসহায় দুর্দশার মধ্যে আছে তাদের কথা যদি তিনি এই ফোনের মাধ্যমে তথ্য পেয়ে যদি ভাবে, তাহলে হয়তো দেশের মানুষের ভালো হবে। এবার আরও একটা কথা দেশের মানুষের জন্য, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি যেটা করেছেন এটার বিরুদ্ধে কিন্তু আপনারা যেতে পারবেন না, এটার বিরুদ্ধে কিন্তু আপনারা বলতে পারবেন না। কেন কি তিনি দেশের প্রধানমন্ত্রী, আর তিনি তো ভালোই চাইছেন আমাদের, তাই না? তিনি তো ভালোই চাইছেন আমাদের।
ओ भाई, मारो मुझे मारो।
আমরা আমাদের বউর সাথে কি কথা বলবো, আমরা আমাদের গার্লফ্রেন্ডের সাথে কি কথা বলবো, সব কথা তো তাদেরকে শোনাতে হবে, কি তাই তো? তো শোনাতে থাকুন সবাই, অসুবিধা নেই। চটপট করে এই সঞ্চার সাথী অ্যাপটা আপনার ফোনেও অটোমেটিক ইনস্টল হয়ে যাবে আপডেট পেলেই, তো অসুবিধা নেই, আপনারা ঠিকঠাক করে দেখে নেবেন আপনার ফোনে হয়েছে কি হয় না। আর আপনার যাবতীয় তথ্য যেতে থাকুক দেশের প্রধানমন্ত্রীর কাছে, যদি বেকার ছেলেপিলেদের সমস্যাগুলো সমাধান হয়, বেকার অসহায় পরিবারগুলো যাতে সমস্যার সমাধানগুলো যাতে হয় এই অ্যাপের মাধ্যমে তার কাছে তথ্য চলে গিয়ে, তাহলে তো খুবই ভালো হয়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক, আরও একটা কথা, দেশের মানুষ যখন এই মোদিবাবুকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিয়েছে, তখন তার দ্বারা যেই কাজ হোক না কেন দেশের মানুষের জন্যই হবে। তো চলুন দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে আমরাও দাঁড়াই, অসুবিধা নেই। সবার ফোনটা নিজে নিজে ঠিকঠাকভাবে অ্যাপটা ইনস্টল করে তার সঙ্গে থাকি। জয় ভারত, ভালো থাকবেন সকলে, সকলকে ধন্যবাদ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
शाबाश बेटा, बहुत बढ़िया।